আসলে কি জুতার দাম কিন্তু এত বেশি না, আমরা ইম্পোর্ট করে আমরা জানি পাঁচশো টাকা ক্যাশব্যাক, মানে পাঁচশো টাকা ইনস্ট্যান্ট আমরা কম পাবেন।
হুম। আচ্ছা।
আমাদের নতুন শোরুম, এগুলো সবই একদম নতুন কালেকশন। এগুলো সুইট লেদারের মধ্যে খুবই ভালো কোয়ালিটি। এই যে একটা কালার, চমৎকার একটা কালার, এটাও আপনার একটা ধামাকা কাছে থাকবে যে আমরা এতদিন কি প্রাইস দেখলাম, কি প্রাইসে কিনলাম, যে আপনাদের শপিং এর যে একটা এক্সপিরিয়েন্স সেটা পাল্টে যাবে ইনশাল্লাহ।
হুম।
এই যে দেখেন আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, টেস্ট করে তারপর নিয়ে যাবেন। এই যে এটা আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার সুন্দর একটা কালার। আমরা মূলত হোলসেল করে থাকি, সব জায়গায় যাচাই করবেন, সেম প্রোডাক্ট সেম কোয়ালিটি, তারপর আমার কাছ থেকে প্রাইস জানবেন, নিয়ে যাবেন। যদি কম মনে হয় দেন নিয়ে আর কি।
আচ্ছা।
এয়ারফোর্সের অনেকগুলা কালার আমাদের কাছে আছে, হিউজ কালেকশন, যে যেভাবে ইচ্ছে চেক করে তারপর নেবেন। এয়ারফোর্সের একটা কোয়ালিটি দেখেন খুবই ভালো কোয়ালিটি, এই যে একটা কালার, তারপর আরেকটা কালার আছে, এই যে এটা খুবই প্রিমিয়াম, এই যে এলবি, এটা খুবই কমন একটা জুতা, সবাই জানে। নতুন শোরুম উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট। প্রোডাক্ট হাতে পাওয়ার পর মনে হয় যে না কোয়ালিটি ভালো, যা দেখছেন তা পাইছেন, তারপরে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। খুবই ফেমাস একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনাকে আইসা দেখবেন। এটাও যারা হোয়াইট লাভার আর অনেকে পছন্দ করেন, যারা ইউজ করেন তারা জানেন এটা কোয়ালিটি সম্বন্ধে। ডিমান্ডিং কালার হয়, সেটা হলো এটা একদমই নতুন, মোস্ট ডিমান্ডেবল একটা কালার হয়। ব্ল্যাক প্যান্থমটা খুঁজেন, ঠিক আছে, এগুলো সবগুলো প্রিমিয়াম কালার, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এই যে আমি যদি প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, টপ লেভেলে যেটা আছে পুরো বাংলাদেশে এর উপরে মানে কোনো কোয়ালিটি আসে না, খুবই সুন্দর। এটার সাথে ওই যে আপনার কার্ড থাকবে, জিম করতে চান, ব্যাডমিন্টন খেলতে চান, ক্রিকেট খেলতে চান, এগুলোর জন্য খুবই ভালো প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম, একদম লাইট ওয়েট। এডিজুরের খুবই একটা ডিমান্ডিং এখন বর্তমানে প্রোডাক্ট। তিনটা কালার আছে আমাদের কাছে। প্রিমিয়াম জুতা খুঁজতে চান, এই যে গ্রিপটা দেখেন, এটা দুইটা কালার আছে, একটা হোয়াইট একটা কালোর মধ্যে। বর্তমানে আমাদের কাছে পাঁচশো টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন,
এই দামে এই কোয়ালিটি কোথাও পাবেন না আপনারা।
ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা আগে আসেন তারপর বুঝতে পারবেন। এই চারটা প্রোডাক্ট এক হাজার টাকা এখনো থাকবে, ঠিক আছে, চারটা প্রোডাক্ট এক হাজার টাকা। এই মার্কেটও আসবেন, ঘুরবেন সবার দোকান, তারপর আমার কাছে আসেন। ক্যাম্পাসের খুবই সুন্দর চমৎকার দুইটা প্রোডাক্ট আছে, ফ্লাইস আছে, ক্রক্স আছে, এগুলো আপনারা অনেক জায়গায় দেখেন চোদ্দশো নিরানব্বই টাকা, তেরোশো নিরানব্বই, এগুলো আমরা বলতে চাই না, আপনারা আসেন, সবচেয়ে কমে আপনারা আমাদের কাছে পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য একদম নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি শপে চলে আসলাম, যে শপটির নাম কিন্তু হচ্ছে লাস্ট অপশন। লাস্ট অপশনে কিন্তু এই মুহূর্তে উইন্টারের জন্য প্রচুর কালেকশন রয়েছে, একদম প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পারচেস করতে পারবেন। সো আজ কিন্তু আমার সাথে আছে শাকিল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা তো আপনাদের নতুন একটা শপ শাকিল ভাই।
জি জি, আমরা আপনার ইনশাল্লাহ আপনাদের অডিয়েন্সের খুবই ভালো সাড়া পেয়েছিলাম। আমাদের যে লাস্ট শোরুমটার আমাদের ক্লোজিং ছিল, তো আপনারা অনেক মানে ভালোবাসা দেখিয়েছেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
তো অনেকেই বলছেন যে আপনাদের নতুন শোরুম কবে আসবে কবে আসবে, তো আমরা সবাইকে বলেছিলাম যে আপনার মেহেদী ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমরা সবাইকে জানাই দেবো ইনশাল্লাহ, জানতে পারবেন।
আচ্ছা, তো ভাইয়ের শপের নাম হচ্ছে লাস্ট অপশন।
হ্যাঁ, এখন আমাদের প্রায় কাস্টমার এসে বলতো যে ভাইয়া আমরা মনে হয় সবার শেষে এসে এত ভালো প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাইছি, আগে তো অনেক কেনাকাটা করছি কিন্তু এত বেস্ট প্রাইসে এত ভালো প্রোডাক্ট পাই নাই। তো আমরা সেই ইয়া থেকে বলছি যে আপনাকে লাস্টে পেয়েছি, তখন থেকে আমাদের মনে হয়েছে যে আমরাই লাস্ট অপশন হিসাবে থাকি, কারণ আপনারা সব জায়গায় ঘুরবেন, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে সব জায়গায় ঘোরার পর কোয়ালিটি সেম টু সেম, ঠিক আছে, এক কিনা, সবার শেষে এসে দেখবেন যে আমরা সবচেয়ে কমে দিচ্ছি কিনা, দেন আপনি পারচেস করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আমি যতটুকু আমি যতটুকু জানি আপনাদের প্রোডাক্টগুলো আপনারা নিজেরা ইম্পোর্ট করে থাকেন ভাই।
হ্যাঁ, আমরা সরাসরি ইম্পোর্ট করি। এবং আরেকটা কথা বলতে, যারা হোলসেল, আমরা হয়তো বা আমি খুচরাতে আমার ইমেজ ভ্যালুটা কম, কিন্তু যারা মানে দোকানদার আছেন, যারা এইসব জুতা নিয়ে বিজনেস করেন, তারা আমাকে অনেকেই চিনেন, শাকিল ভাই, এস আর সোজা সবাই চিনে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, অনেকে ভাই, হ্যাঁ
আমরা মূলত হোলসেল করে থাকি, দিবেন আমাদের বলা চলে আমাদের হাত ধরে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে প্রথম আসা শুরু করছে সেই দুই হাজার সতেরো আঠারো সালে, যে তখন এগুলোর মানে মানুষ চিনতই না, মানে কপি প্রোডাক্টগুলো।
আচ্ছা।
তো আমরা আসলে ফার্স্ট বাংলাদেশে এগুলো নিয়ে আসছিলাম। তো যারা বিজনেস করেন, যারা জুতার দোকান আছে তারা আমাদেরকে অবশ্যই চেনেন। আর খুচরাতে আমরা খুবই নতুন, ঠিক আছে।
আচ্ছা
তো আমরা ইনশাল্লাহ আমরা এতটুকু বলবো যে আপনার প্রাইস যাচাই করে তারপর আমাদের কাছে সবার পরে আমাদের কাছে আসবেন। এবং হোলসেল যারা নেবেন তারা তো আমাদেরকে চিনে নেই, আর যারা নতুন করে নিতে চান সব জায়গায় যাচাই করবেন, সেম প্রোডাক্ট সেম কোয়ালিটি, তারপর আমার কাছ থেকে প্রাইস জানবেন, নিয়ে যাবেন। যদি কম মনে হয় দেন নিয়েন আর কি।
আচ্ছা আচ্ছা, তো শপটা যেহেতু নতুন, আমার ভিউয়ার্স একটা রিজনেবল প্রাইস আজকে প্রোডাক্টগুলো পাবে আপনার।
যে আমরা যেহেতু নতুন প্রোডাক্ট উপলক্ষে আমরা নতুন শোরুম উপলক্ষে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। আর আমাদের যেটা রেগুলার প্রাইস, এইগুলাও ধরেন অন্য অন্য শোরুম থেকে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর যা প্রাইস হয় আমার রেগুলার প্রাইসও তার চেয়ে কম, তারপরও আমরা একটা আপনার ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম, তার সমান। আচ্ছা, তাহলে একটু অ্যাড্রেসটা বলে দেন আজকে ভাই।
আমাদের শোরুমের নতুন অ্যাড্রেসটা হলো মির বিখ্যাত মানে জুতার মার্কেট, সারা বাংলাদেশে যারা এক নামে পরিচিত, মিরপুর এক Capital Tower শপিং কমপ্লেক্সের দুই তলায়।
হুম,
আমাদের শোরুমটা হলো এখন দশ নম্বর শোরুম, নাম হলো লাস্ট অপশন, দোকানের নাম্বার হলো দশ নম্বর।
লাস্ট অপশন। আচ্ছা, তাহলে আজকে কি দিয়ে শুরু করুন ভাইয়া?
তো আমরা আজকে একটা সুন্দর আমাদের এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো সবই নতুন, ঠিক আছে।
হুম হুম হুম
তা আমরা এখানে একটা এলবি খুবই সুন্দর একটা প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি, ঠিক আছে। লুইস বোস্টনের দেখেন খুবই ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে। এগুলার আমাদের কাছে চারটা কালার হয়ে আছে দেখেন, হ্যাঁ চারটা কালার আছে।
চারটা কালারে।
একটা এই যে দুইটা একবারই নতুন, ঠিক আছে, এটা একটা।
হুম, ওকে।
তারপরে যদি আমরা এটা বলি, এই যে এটা একটা খুবই নতুন একটা প্রোডাক্ট, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ব্ল্যাকটা তো ভালো লাগতেছে।
আপনার যেখানে আপনার অফার টফার পঞ্চাশ পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট দেওয়ার পর দেখবেন যে এগুলোর প্রাইস রাখা হলো পঁয়ত্রিশশো টাকা আছে, এটা আছে, কিন্তু আমাদের এটা রেগুলার প্রাইস তিন হাজার টাকা। আর নতুন দোকান উপলক্ষে আমরা যে প্রাইস বলবো রেগুলার প্রাইস থেকে মানে পাঁচশো টাকা ক্যাশব্যাক, মানে পাঁচশো টাকা ইনস্ট্যান্ট আপনি কম পাবেন প্রত্যেকটা শোরুমে।
তিন হাজার টাকা
আমি যা মানে যা প্রাইস বলবো পাঁচশো টাকা কম, আমি বলে দেবো যে এটা রেগুলার প্রাইস এত, এটাতে পাঁচশো টাকা আপনারা এই শুধু এই ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা কম পাবেন প্রতি প্রোডাক্টে।
প্রত্যেকটা প্রোডাক্টের। আচ্ছা, তাহলে এগুলো আজকে প্রাইস থাকতেছে কত ভাইয়া?
এর আজকে যদি এটা রেগুলার প্রাইস তিন হাজার টাকা, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আসলে এই প্রোডাক্টগুলো আমরা পেয়ে যাবেন। এয়ারফোর্সের অনেকগুলো কালার আমাদের কাছে আছে, হিউজ কালেকশন, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন এগুলো কিন্তু একদম যারা ওয়ান is to one বলেন, যে যেভাবে ইচ্ছে চেক করে তারপর নেবেন, ঠিক আছে। এগুলো বক্স সহ, ঠিক আছে। এখানে দেখেন যা যা আছে অন্য অন্য ইয়াতে সব কিছু আছে, ঠিক আছে। এই যে দেখেন লেডিং প্যাডিং কোয়ালিটি কত, মানে খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে।
কোয়ালিটি নিয়ে বলতে হবে না, কোয়ালিটি। হ্যাঁ,
তো এটার আমাদের আগের প্রাইস ছিল হলো মানে রেগুলার প্রাইস হলো তিন হাজার টাকা, এখন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এখন পঁচিশশো টাকা।
তারপরে এয়ারফোর্সের একটা কোয়ালিটি দেখেন খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে। এলবির মধ্যে এলবির কোলাবোরেশনে এটার মধ্যে আমাদের চারটা ইয়া আছে, কালার আছে, ঠিক আছে।
হুম হুম কালার আছে।
এই যে একটা কালার, ঠিক আছে, নীল কালার, তারপর আরেকটা কালার আছে এই যে এটা, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
ওকে, এই একটা কালার। ওকে,
তারপর আরেকটা আছে এই যে এলবি, এটা খুবই কমন একটা জুতা, সবাই জানে, ঠিক আছে।
হুম,
তো এইগুলার প্রাইসও আমাদের রেগুলার প্রাইস হলো বত্রিশশো টাকা, ঠিক আছে। এখন প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট আমাদের এই নতুন শোরুম উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট। তাহলে এখান এগুলো থাকতেছে সাতাশশো টাকা করে।
সাতাইশশো টাকা করে।
আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর মনে হয় যে না কোয়ালিটি ভালো, ঠিক আছে, যা দেখছেন তা পাইছেন, তারপরে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, ঠিক আছে।
হুম
আমরা স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশে, ঠিক আছে, একদম আপনার হাতে পৌঁছায় দিই।
হুম আচ্ছা
তারপর আপনি প্রোডাক্টটা দেখে পেমেন্ট করতে পারবেন। যে অন্যান্য শোরুমে যা যেগুলো পাঁচ হাজার টাকা বিক্রি করে, এটা এগুলোর মতো কিনা, দেন আপনার পেমেন্ট করেন, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ
যারা মানে টিকটক ইয়া করেন, আমরা তো আর এত ইউজ করি না টিকটক, যারা আছে তারা খুবই ফেমাস একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক দারুণ তো কালারটা।
অন্য যে কোনো জায়গায় হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা মানে অফার দেওয়ার পরও এটার প্রাইস। তো আমাদের রেগুলার প্রাইস বত্রিশশো টাকা আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাশশো টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি, ঠিক আছে?
সাতাইশশো টাকা করে।
তারপর আরেকটা আছে মোস্ট প্রিমিয়াম একটা প্রোডাক্ট, ডিউর এবং ইয়ার কোলাবোরেশনে এয়ারফোর্স ওয়ানের খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম
এটা হাতে নিলে বুঝতে পারবেন, পরে মানে পেডিং কোয়ালিটি দেখেন খুবই প্রিমিয়াম, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার হয়। তো এটার আমাদের রেগুলার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে হলো তিন হাজার টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টে।
তিন হাজার টাকা। আচ্ছা,
তারপর আরেকটা প্রোডাক্ট আছে আমাদের খুবই মানে খুবই রানিং একটা কালার।
হ্যাঁ, রানিং একটা কালার।
আগে যারা এয়ারফোর্স ইউজ করেন জানেন এটা খুবই পুরাতন একটা কালার হয় এবং সবসময় চলে। তো এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস এখন আঠাশশো টাকা, এই ভিডিও দেখে আসেন তাহলে থাকতেছে মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট হলে তেইশশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, তেইশশো টাকা। আচ্ছা ভাই শুরুতে বলে দিছে প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবে।
প্রত্যেকটা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। তারপর একটা আছে এয়ারফোর্স ওয়ানের এই যে ফসিল, ঠিক আছে?
হুম,
এটাও আমাদের বত্রিশশো টাকা রেগুলার প্রাইস, আর এখন থাকবে হলো সাতাশশো টাকা, ঠিক আছে?
সাতাইশশো টাকা।
সেম আমরা যদি এখানে দেখি, এই যে অনেকে হোয়াইট কালারটা বোঝেন, তারপরে এমবোসের আছে এই যে এগুলা, হ্যাঁ এমবোসের আছে।
হুম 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 ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চান, অ্যাম্বুশ চান যারা,
আবার আরেকটা আমাদের নতুন একদম ইউনিক কালার হয় হোয়াইটের মধ্যে, মানে ট্রিপল হোয়াইটের মধ্যে একটু একটু কারো মানে কাজ করে, একদম নতুন মার্কেট, এটা আমাদের শপে আছে, আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ কাজ করা আছে,
তো এইগুলার এটার প্রাইসও বত্রিশশো টাকা রেগুলার প্রাইস, আর এখন অফার প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
তো এই ট্রিপল এটা যারা নিতে চান একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনাকে আইসা দেখবেন, সব জায়গায় যাচাই করবেন যে এই এই কোয়ালিটিটাই কিনা, বসুন্ধরা যমুনা যেখানেই হোক what ever, যে এরা এইগুলো এই প্রোডাক্টে বিক্রি করে কিনা, দেন আপনারা দেখবেন যে ওরা যেটা পাঁচ হাজার বিক্রি করে আমার এখানে সেটা সেম কিনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তাহলে এটারও প্রাইস থাকবে বত্রিশশো টাকা, আর এই ভিডিওর জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট সাতাশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, সাতাইশশো টাকা।
আরেকটা নতুন কালার হয়ে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ,
ফিতাটাও সুন্দর কাজ করা আছে। এটাও যারা হোয়াইট লাভার আর নাকি পছন্দ করেন, তো এটারও প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস তিন হাজার টাকা, আর ডিসকাউন্ট প্রাইস থাকবে পাঁচশো টাকা, যদি ছাড় হয় তাহলে পঁচিশশো টাকা।
সাতাইশশো টাকা, ও পঁচিশশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ জি তিন হাজার টাকা। আর এটা আরেকটা সুন্দর কালার, এটা খুবই ফেমাস, ঠিক আছে? এটা নতুন করে বলার কিছু নাই, যারা ইউজ করেন তারা জানেন এটা কোয়ালিটি সম্বন্ধে।
হুম, অনেক চলে কালারটা।
তো এটার প্রাইস বত্রিশশো টাকা, আর পাঁচশো টাকা ডিসকাউন্টে সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
এবং আরেকটা মোস্ট ডিমান্ডিং কালার হয় সেটা হলো এটা একদমই নতুন, ঠিক আছে? যেটা এর আগে যেটা দেখাইছিলাম যে এই জুতাটা এবং এই জুতাটা খুবই মানে চলতেছে এখন, মানে টিকটকে অথবা মানে অন্য আদার্স যে অ্যাপসগুলো আছে, তো হ্যাঁ খুবই ডিমান্ড বেশি।
কাস্টমার ডিমান্ড বেশি এগুলো এখন।
তো এগুলো আমাদের রেগুলার প্রাইস বত্রিশশো টাকা, এই ভিডিওর জন্য মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা,
তারপর একটা আছে ব্ল্যাক সাইনের মধ্যে, অনেকে চান যে সোলটা ব্ল্যাক এবং সাইনের জন্য এটা খুবই প্রিমিয়াম মানে এটা প্রোডাক্ট এবং মোস্ট ডিমান্ডেবল একটা কালার হয়ে।
হুম
তো এটার প্রাইসও থাকবে বত্রিশশো টাকা, আর এই ভিডিও দেখে আসলে মাত্র সাতাশশো টাকা।
হুম হুম সাতাইশশো টাকা।
তারপর আমাদেরকে অনেকেই তো ওই দোকানটা আসলে আমাদের যেটা ছিল সব প্রোডাক্ট এভাবে ছিল না, তো আমরা সব প্রোডাক্টই তাবিজ কোট অনেকে খুঁজছেন যে ভাই আমরা তাবিজ কোট নিতে চাই, তো আমাদের কাছে চারটা কালার রয়েছে এবং খুবই প্রিমিয়াম।
হুম হুম
এবং আপনি যদি সোলটা দেখেন, ঠিক আছে, একদম কোয়ালিটিফুল, এই যে একদম ইয়া করা আছে, এবং পেডিংটা দেখেন, জাস্ট পেডিংটা কত মোটা।
কোয়ালিটিগুলো দেখেন, এই যে ইনসোলটা, হুম,
আপনি হাতে পেয়ে তারপর পেমেন্ট করেন। আপনি সরাসরি আমাদের সবচেয়ে ভালো হয় আমাদের নতুন শোরুম, আপনারা সরাসরি শোরুমে চলে আসেন, কোয়ালিটি দেখেন, তারপর নিয়ে যান।
ভিজিট করে দেখে নেবেন।
তো এটার আমাদের চারটা কালার আছে, দেন একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, তারপরে এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তারপর অনেকে আপনার ব্ল্যাক প্যান্থমটা খোঁজেন, ঠিক আছে, এগুলো সবগুলো প্রিমিয়াম কালার। তো এই চারটা কালার আমাদের রেগুলার প্রাইস হলো বত্রিশশো টাকা, এই ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাশশো টাকা।
আচ্ছা, সাতাইশশো টাকা।
মোস্ট ডিমান্ডিং এবং জর্ডান ওয়ানের অনেকে খোঁজেন যে ভাই প্রিমিয়াম কোয়ালিটি, অনেকে এগুলো দেখেন এক্সট্রা লেস, আপনার যা যাচ্ছেন সব ক্রাইটেরিয়া এখানে আছে, এক্সট্রা লেস আছে, আপনার লেদার কোয়ালিটি দেখেন, পেডিং কোয়ালিটি দেখেন, আর সাথে বক্স আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে, হুম
তো এই প্রোডাক্টগুলা অন্য যে কোনো জায়গায় বসুন্ধরা বলেন, ইয়াতে বলেন, আমরা নাম বলতে চাই না, আসলে কি জুতার দাম কিন্তু এত বেশি না, আমরা ইম্পোর্ট করে আমরা জানি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আপনার একটা বসুন্ধরা অথবা যমুনা শোরুম চালাতে আপনার খরচ সাত থেকে আট লক্ষ টাকা, এটা খরচটা বেরি করে ভিতরে জুতার দামটা হয়ে যায় ডাবল, ঠিক আছে।
ওদের খরচটা বেশি। আচ্ছা,
কিন্তু জুতার দাম আসলে এত বেশি না, আপনারা এটা মনে রাখতে হবে। তো আরেকটা ইয়া আছে যে যদি আপনি লাস্ট অপশনে কেনাকাটা করতে চান, একটা সপ্তাহ শর্ত আপনার মানতে হবে, সেটা কি? সেটা হলো আপনি যদি বিদেশি জুতা নিতে চান, মানে একমাত্র ইম্পোর্টেড জুতা নিতে নিতে পারবেন আমাদের লাস্ট অপশন থেকে।
হুম,
আমাদের এখানে কোনো লোকাল ফিটিং আদার্স কোনো প্রোডাক্ট আমাদের বাংলা ফিটিং এখানে নাই।
বাংলা কোনো প্রোডাক্ট নাই।
আপনি এই শর্তটা মেনে যদি মানেন যে না লাস্ট অপশনে শপিং করতে যাব, অবশ্যই বিদেশি জুতা কিনবো, মানে ইম্পোর্টেড জুতা কিনবো, তাইলে আসবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা যেমন হোক একটা বেটার কোয়ালিটি পাবেন আপনারা।
এক কথায় মানে আমরা কোনো ফিটিং জুতা বিক্রি করি না। তো এইগুলা মানে অন্য অন্য আদার্স যে শোরুমগুলোতে আছে, যেটা বললাম যে দেখবেন যে পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করে, আমাদের এটারও রেগুলার প্রাইস হলো মাত্র তেত্রিশশো টাকা। যদি পাঁচশো টাকা মানে ডিসকাউন্ট হয় তাহলে আঠাশশো টাকা শুধু এই ভিডিওর জন্য।
আঠাইশশো টাকা।
এটা হলো একদম বক্স সহ, এই যে দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এই যে একবারে ইয়া সহ, একবারে পেডিং স্টিকার টিস্কার সহ আসবে।
হ্যাঁ,
আমি যদি প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, দেখেন খুবই মানে প্রিমিয়াম, মানে একদম টপ লেভেলে যেটা আছে পুরো বাংলাদেশে, এর উপরে মানে কোনো কোয়ালিটি আসে না।
আচ্ছা, হুম হুম, যা যা থাকে সবই পাবেন আপনারা, ক্যারি ব্যাগ পাবেন।
সাথে আপনারা একদম অরিজিনালি, হ্যাঁ এই যে বক্স ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, একটা এই যে কার্ড আছে, ঠিক আছে, এই যে এলবির।
হ্যাঁ, কার্ড দেওয়া আছে ওদের।
তো এইটা যে কোনো জায়গায় আমার মনে হয় না আমি সাত আট হাজারের টাকার নিচে কোথাও দেখছি এই কোয়ালিটিটা।
আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের এটা রেগুলার প্রাইসই হলো অনলি চার হাজার টাকা রেগুলার প্রাইস, ঠিক আছে।
এর থেকে পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট হলো পঁয়ত্রিশশো টাকা। এটা শুধু এই মান্থের জন্য, আমাদের নতুন শোরুম উপলক্ষে আর কি। তো এটার আমি কালারগুলো দেখে দিই, এটার আমাদের কালার আছে তিনটা কালার হয়, ঠিক আছে।
আচ্ছা, কালার হবে না। হুম, আচ্ছা, হুম হুম,
এই যে একটা কালার, এই যে খুবই ডিমান্ডিং একটা কালার, ঠিক আছে, ঠিক আছে, ব্লুর মধ্যে খুবই সুন্দর।
এই যে
এটার সাথে ওই যে আপনার কার্ড থাকবে, তারপরে এই যে ক্যারি ব্যাগ থাকবে, একদম এগুলা সরাসরি মানে ইম্পোর্টেড, মানে এভাবে আসছে, মানে এখানে কোনো ইয়া নাই।
ক্যারি ব্যাগ থাকবে, এভাবেই আসে প্রোডাক্টগুলো।
তো এটা একটা কালার, আর একটা খুবই ডিমান্ডিং একটা কালার আসছিল এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা অনেকেই খুঁজে গেছেন, এর আগেও পার নাই, যে কালোর মধ্যে খুবই আনকমন।
আচ্ছা,
এই যে দেখেন আপনারা যদি ইয়া করে ইয়াটা দেখেন, তো খোটাগুলোটা দেখেন একবার, আপনি দেখেন, আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন।
খোদাইটা দেখেন, মানে প্রোডাক্টগুলো হাতে নিলে কোয়ালিটি বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ ব্যাগ আছে, সব কিছু আছে এটার সাথে, এবং কোয়ালিটি টপ নচ কোয়ালিটি।
আচ্ছা,
আপনি আগে যাচাই করবেন, সব জায়গায় যাচাই করে তারপর আমার কাছে আসবেন, তারপরে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, হ্যাঁ দেন নিয়েন, ঠিক আছে।
যদি মনে হয় না যে ভাই কমে একটা ভালো কোয়ালিটি দিচ্ছে, ভাইয়ের কাছ থেকে নেবেন।
আমাদের মানে মানে কি বলবো আর। তারপর আরেকটা মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ইয়ে আছে আমাদের কাছে, জুতা পুমার, ঠিক আছে, এটাও একদম অরিজিনাল বক্স আমাদের কাছে আসে, ঠিক আছে।
আচ্ছা, পুমার না? ওকে,
এই যে দেখেন বক্স সহ, এই দেখেন খুবই ডিমান্ড একটা প্রোডাক্ট,
হ্যাঁ, উইন্টার তো এগুলো বেস্ট হবে।
হ্যাঁ, খুবই ভালো প্রোডাক্ট। এই যে পুমার এখানে খোদাই করা আছে, তারপরে এই যে এখানে বেন্ডিং করা আছে, ঠিক আছে।
হুম, সোলটা দেখেন,
এগুলো সুইট লেদারের মধ্যে খুবই ভালো কোয়ালিটি এবং সাথে এই যে ক্যারি ব্যাগ আছে, এভাবে অরিজিনাল আসে।
ক্যারি ব্যাগ আছে,
তো এটাও আমাদের মানে রেগুলার প্রাইস হলো ছিল আমাদের আটত্রিশশো টাকা, এখন পাঁচশো টাকার ডিসকাউন্টে মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা পাবেন।
তেত্রিশশো টাকা এই প্রোডাক্টটা আপনারা পাবেন। তো এটার আরও হ্যাঁ আরও কালার আছে, তিনটা কালার আমাদের কাছে।
কালার হবে না,
এই যে ব্যাগ পাবেন সাথে, হ্যাঁ তারপরে এই যে একটা কালার, খুবই চমৎকার একটা কালার হয়ে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে একদম সেম প্যাকেজিং। হ্যাঁ, এটা তো জোস ভাইয়া।
এটাও সেম প্রাইস আটত্রিশশো টাকা আমাদের রেগুলার প্রাইস, এই ভিডিওর জন্য মাত্র তেত্রিশশো টাকা ডিসকাউন্টে সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ভিডিওর জন্য। আচ্ছা,
তারপরে আমাদের আরেকটা কালার আছে, সেটা আমি আপনাকে যদি দেখাই দিই।
হুম, প্রত্যেকটা এভাবে বক্স সহকারে আপনারা পাবেন।
হ্যাঁ, সব বক্স এবং অরিজিনালি যেভাবে ওরা দেখায় আমরা সেভাবে দেখানোর চেষ্টা করলাম আর কি।
ভাই এটা তো খুব দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, এটা খুবই মানে প্রিমিয়াম, ঠিক আছে। আমাদের নতুন শোরুম, এগুলো সবই একদম নতুন কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনারা দেখেন, এগুলোর প্রাইসও সেম থাকবে আটত্রিশশো টাকা। আর এখন এই ভিডিওর জন্য পাঁচশো ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্টে এভাবে অথেন্টিক বক্স সহকারে।
হ্যাঁ, একদম বক্স সহকারে একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ডাবল প্যাকিং করে আপনাদের কাছে প্রোডাক্টটা চলে যাবে। আমরা আরেকটু মানে ইয়াসেপনেতে যা অনেকে মানে বলেন যে রানিং এর জন্য বেস্ট জুতো খুঁজতেছেন, হ্যাঁ রানিং এর জন্য এই দেখেন ব্রুকসের আমরা একদম অরিজিনাল বক্স সহ, ঠিক আছে।
হুম, উইন্টার আসলে তো রানিং এর জুতাগুলো দরকার। হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার একটা ধামাকা কাছে থাকবে যে আমরা এতদিন কি প্রাইস দেখলাম, কি প্রাইসে কিনলাম, যে আপনাদের শপিং এর যে একটা এক্সপিরিয়েন্স সেটা পাল্টে যাবে ইনশাল্লাহ।
হুম,
তো এই যে দেখেন আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
যারা বলেন এই দেখেন সোলটা দেখেন জাস্ট এই যে কতটা প্রিমিয়াম, একদম সফট, ঠিক আছে। যারা রানিং করতে চান তারা দেখতে পান খুবই, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি হবে।
হ্যাঁ, যা একটা কমফোর্টেবল প্রোডাক্ট চান।
তো এইগুলার আমি এ পর্যন্ত মানে যেখানে বিদেশে সাড়ে পাঁচের নিচে আমি কোথাও দেখি নাই, পাঁচ হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন প্রাইস।
হুম,
তো আমরা মানে এটা দিচ্ছি, আমরা যেভাবে ইচ্ছা, অনেকে জাম্প টেস্ট করে নিতে চান, যেভাবে ইচ্ছা আসবেন সব ইয়াতে টেস্ট করে তারপর নিয়ে যাবেন। এটা আমাদের হ্যাঁ এটা আমাদের প্রাইস হলো রেগুলার প্রাইস সাড়ে চার হাজার টাকা, ওদের থেকে এমনিতে এক হাজার টাকা কম, আর আজকের জন্য আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, তাহলে চার হাজার টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
যাচাই বাছাই করে নেবে। আচ্ছা, কালার হবে কি কি এটার?
এটার কালার হবে দুইটা, এটা একটা কালার, এই যে এটা আরেকটা কালার হয়, দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার হয়, ঠিক আছে।
দুইটা কালার। হ্যাঁ
এগুলো কিন্তু দেখেন জাস্ট প্রিমিয়ামনেসটা দেখেন, খুবই একদম লাইট ওয়েট।
হ্যাঁ
অনেকে মনে করতেন হালকা, আপনি হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই লাইট ওয়েট, খুবই হালকা।
হ্যাঁ, হালকার ভিতরে।
তো আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, ঠিক আছে, এসএক্স এর যারা মানে খেলাধুলা ব্যাডমিন্টন খেলতে চান, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, এসিক্সের প্রোডাক্ট,
এক কথায় এসএক্স এর ব্র্যান্ডিং করা আছে, এটাও দেখেন খুবই সফট, ঠিক আছে। এই যে সোলটা দেখেন খুবই সফট, হ্যাঁ একবারে চব্বিশ ঘন্টা আপনি পরে থাকতে চান অথবা জিম মানে জিম করতে চান, ব্যাডমিন্টন খেলতে চান, ক্রিকেট খেলতে চান, এগুলোর জন্য খুবই ভালো প্রোডাক্ট।
মানে এগুলো হচ্ছে যাদের কমফোর্টেবল শুজ দরকার। হ্যাঁ,
তো এগুলোর প্রাইসও আমাদের মানে রেগুলার প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা, অরিজিনাল বক্স সহ এখন পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়, ঠিক আছে।
চার হাজার টাকা। এটা আরেকটা কালার হবে মনে হয়।
এটা আরেকটা খুবই সুন্দর একটা চমৎকার কালার আছে, দেখেন এই যে কালোর মধ্যে গোল্ডেন শেডের, ঠিক আছে, ঠিক আছে, খুবই প্রিমিয়াম, একদম লাইট ওয়েট, হ্যাঁ অনেক।
হ্যাঁ, হালকার ভিতরে, কালারটাও সুন্দর এটার। হ্যাঁ, চার হাজার টাকা
এটাও সেম প্রাইস পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়, মানে চার হাজার সাড়ে চার হাজার টাকা আমাদের প্রাইস এখন চার।
রেগুলার প্রাইস।
এখানে একটা আমরা দেখেন মেকুইনের, ঠিক আছে, অরিজিনাল বক্স সহ মেকুইনের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের কাছে এখন একটা কালারই আছে, যে অনেকে ব্ল্যাকের মধ্যে খুঁজেন, তো এই ব্ল্যাকটা আমাদের মানে রেগুলার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, এখন পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা একদম হালকার মধ্যে চলছে, হ্যাঁ খুবই চলছে, এই যে একদম বেন্ডিং করা যেটা, হ্যাঁ ঠিক আছে।
তিন হাজার টাকা। মানে এই প্রোডাক্টটা যে একটা সময় কি পরিমাণ চলছে, অনেক চলছে। ম্যাককুইন ব্র্যান্ডিং করাই আছে।
তো আমরা এখন কিছু রানিং প্রোডাক্ট দেখাই, অনেকে রানিং খুঁজতেছেন, এই যে দেখেন একদম রেগুলার ইউজের জন্য, এটা এডিজোরের খুবই একটা ডিমান্ডিং এখন বর্তমানে প্রোডাক্ট, তিনটা কালার আছে আমাদের কাছে, ঠিক আছে, মানে বক্সও পেয়ে যাবেন।
উইন্টার আসলে রানিং খুঁজেন। আচ্ছা, হুম, ওকে,
তো এগুলার আমাদের প্রাইস হলো মানে রেগুলার প্রাইস হলো তিন হাজার টাকা, এখন পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় এই কালারটা আপনারা পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা। এই তিনটা কালার পেয়ে যাবেন।
দেখেন খুবই মানে সফট এবং খুবই রানিংয়ের জন্য খুবই ভালো হবে।
এই যে ফেব্রিকটাও অনেক বেস্ট হবে দেখেন।
হ্যাঁ, অনেক বেস্ট ফেব্রিক, আমরা ইয়া দেওয়া আছে এয়ার পাসিং এর জন্য খুবই চমৎকার একটা ইয়া হবে।
আচ্ছা,
তারপরে আমরা চলে যাব নাইক বুমেরও, ঠিক আছে, আমাদের কাছে তিনটা কালার এখন বর্তমানে আছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো দেখেন আরো প্রোডাক্ট আসতেছে, আমাদের শিপমেন্ট আছে, তো আর অনেক কালারও পাবেন।
হুম,
এগুলো খুবই লাইট ওয়েট, ঠিক আছে, মনে হয় না আমরা দুই মানে আড়াইশো গ্রাম হবে, একশো একশো গ্রাম দেড়শো গ্রাম, খুবই লাইট ওয়েট এবং প্রিমিয়াম জুতা খুঁজতে চান, এই যে গ্রিপটা দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই লাইট ওয়েট সফট, ঠিক আছে।
আচ্ছা, এক কথায় মানে যাদের লাইট ওয়েট দরকার আর কি। হ্যাঁ,
এগুলোর প্রাইস আমাদের রেগুলার প্রাইস হলো আঠাশশো টাকা, এখন পাঁচশো টাকা কমে পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
তেইশশো টাকা এই ভিডিওর জন্য পেয়ে যাবেন। তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, যেটা লাগে নিতে পারবেন।
তারপর আরেকটা মোস্ট মানে প্রিমিয়াম একটা প্রোডাক্ট, সেটা হলো এডিডাসের, খুবই লাইট ওয়েট, ওইটা মানে এত লাইট ওয়েট এবং গ্রিপটা দেখেন ডাবল লেয়ারের সোল, খুবই সফট, ঠিক আছে।
হুম, এই হুম হুম হুম,
এটা দুইটা কালার আছে, একটা হোয়াইট একটা কালোর মধ্যে। এটার আমাদের রেগুলার প্রাইস তিন হাজার টাকা, এখন পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। তারপর আরেকটা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এটা হলো হ্যাঁ কম দামে খুবই ভালো, যারা ইউজ করেন তারা জানে।
হ্যাঁ, এটা কিন্তু কম দামে ভালো একটা প্রোডাক্ট,
তো এটার নতুন কিছু বলার নাই, এটার আমাদের রেগুলার প্রাইস থাকে তেইশশো টাকা, এখন পেয়ে যান মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা এই প্রোডাক্টটা আমরা পেয়ে যাবেন, দুইটা কালার আমাদের কাছে আছে, ঠিক আছে। যারা হোলসেল নিতে চান বললাম যে আপনারা সব জায়গায় যাচাই করে তারপরে আমাদের কাছে ইনশাআল্লাহ যোগাযোগ করেন।
হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আরেকটা দেখেন রেগুলার প্রাইসে আমরা যদি দেখি নিউ ব্যালেন্সের দুইটা কালার আছে, আরও এটা চার পাঁচটা কালার আসতেছে। তো এখন দুইটা কালার আছে, তোমার নেক্সট উইকে আরো পাবেন।
হুম হুম,
তো এই দুটার রেগুলার প্রাইস হলো আমাদের আঠাশশো টাকা, এখন পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়, দেড়শো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টে।
তেইশশো টাকা।
তারপরে আমরা যদি চলে যাই আরেকটা মোস্ট ডিমান্ডিং এডিটাস মানে এডিজোরুর লাইট স্ট্রাইকের মধ্যে চারটা কালার হয় আমাদের কাছে আছে, চারটা, খুবই ডিমান্ডিং এবং বর্তমান সময় সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, চারটা কালারে
যারা জিম জগিং এবং ব্যাডমিন্টন এখন উইন্টার আসতেছে রাফ ইউজ করতে চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
রাফ ইউজ করবেন যারা আর কি,
এটা রেগুলার প্রাইস হলো তিন হাজার টাকা, বর্তমানে আমাদের কাছে পাঁচশো টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, আগে আসবেন পড়বেন, ঠিক আছে, যারা পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করে ওদের মতো কিনে তারপর নিয়ে যাবেন, হ্যাঁ তারপর নিয়ে যান, আমার কাছে সবার লাস্টে আসবেন, তার জন্যই মানে সবাইকে আমরা এটাই বলি।
তাদের কোয়ালিটির সাথে মিলাইবে। আচ্ছা,
তারপরে একটা মোস্ট ডিমান্ডিং হোকার, ঠিক আছে, যারা বিশেষ করে ক্রিকেট খেলতে চান এটার ইয়াটা দেখেন, গ্রিপটা দেখেন, এটা আমাদের দেশের বাইরেও গতকাল তিন চার পিস মানে দুই পিস নিয়েছে একজন, আরেকজন নিয়ে গেছে এক পিস।
হ্যাঁ, গ্রিপটা। হ্যাঁ, বাট এই কালারগুলো তো আগে দেখিনি শাকিল ভাই, নতুন কালার।
হ্যাঁ, এটা একদমই নতুন, একদমই মার্কেটে নতুন। এগুলো হোকার, আমরা হলো চ্যালেঞ্জ, অন্য সবাই বেশি পাঁচ হাজার ছয় হাজার টাকা করে, আমাদের রেগুলার প্রাইস হলো এটার আটত্রিশশো টাকা, আর পাঁচশো টাকা ছাড় এখন পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকায়।
হ্যাঁ, তেত্রিশশো টাকায়।
তেত্রিশশো টাকা মোস্ট প্রিমিয়াম একটা প্রোডাক্ট, ঠিক আছে, একদম ব্র্যান্ডিং করা দেখেন হোকার,
মানে এই, হ্যাঁ, মানে এই দামে এই কোয়ালিটি কোথাও পাবেন না আপনারা।
ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা আগে আসেন তারপর বুঝতে পারবেন। তারপর আমাদের আগের যে জর্ডান ওয়ানের কিছু আছে, মানে সরি জর্ডান থ্রি আছে, তিনটা কালার।
আচ্ছা, জর্ডান, হ্যাঁ জর্ডান থ্রি আছে। হ্যাঁ,
তো এটা আমাদের এখন প্রাইস থাকবে হলো তিন হাজার টাকা রেগুলার প্রাইস, এখন হলো পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকায় তিনটা কালার আছে।
তারপর এলবির আরেকটা আমরা মোটামুটি কোয়ালিটি দেখাই, যেটা আমরা দেখালাম ওটা তো প্রিমিয়াম কোয়ালিটি, আর এটা এই কম বাজেট আছে, এটাও আমাদের কাছে আছে।
কোয়ালিটি যাদের একটু কম বাজেটের দরকার। হ্যাঁ,
এখানেও আমাদের প্রায় এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার হয়ে আছে, ঠিক আছে।
ছয়টা কালার হবে।
যারা আমরা একটা মানে এলবির ইয়াটা খুবই জনপ্রিয় এখন বর্তমানে। তো এইগুলার প্রাইস থাকবে আঠাশশো টাকার রেগুলার প্রাইস, এখন মাত্র থাকবে পাঁচশো টাকা কমে তেইশশো টাকা।
হুম তেইশ তেইশশো টাকা।
যদি নিতে চান এই অফারটা সীমিত সময়ের জন্য, মানে এই মাসের জন্য, আপনারা এসে দেখে নিতে পারেন।
আচ্ছা ওকে,
তারপরে আমাদের কিছু অফারের একটা দুটো প্রোডাক্ট আছে, এই চারটা প্রোডাক্ট এক হাজার টাকা এখনো থাকবে, ঠিক আছে? চারটা প্রোডাক্ট এক হাজার টাকা, ঠিক আছে?
এই চারটা যেটা নিবে এক হাজার টাকা
হ্যাঁ এক হাজার টাকা। এটার মানে এটা তার অফার আগেও ছিল, এখন দিয়ে এটা তার ছাড় আর কিছু নাই, এক হাজার টাকা।
এখনো আছে। আচ্ছা ওকে, হুম হুম
তারপরে আমাদের কাছে জর্ডান ফোর আছে, দেখেন যারা ফোর নিতে চান, বিশেষ করে তিনটা কালার হয়, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি এক কথায়, ঠিক আছে?
Super duper quality.
super Topper quality, আমরা একদম বেস্ট কোয়ালিটি। মার্কেট আস এখানে না, যেখানে এই মার্কেটও আসবেন, ঘুরবেন সবার দোকান, তারপর আমার কাছে আসেন।
আচ্ছা
আগে মার্কেটে আসেন, সবার দোকান ঘুরেন, প্রোডাক্ট দেখেন, তারপর আসেন। তো এটার আমাদের রেগুলার প্রাইস হলো তেত্রিশশো টাকা, পাঁচশো টাকা ছাড়ে এখন আমাদের প্রাইস থাকবে আঠাশশো টাকা, আঠাশশো টাকা এই তিনটা।
আঠাইশশো টাকা।
আর বাকি যে জর্ডান ফোরগুলো আছে এগুলোর প্রাইস যদি আমরা বলে দিই, এগুলো থাকবে হলো একত্রিশশো টাকা আমাদের রেগুলার প্রাইস।
হুম
আর যদি এই ভিডিও দেখেন তাহলে থাকবে ছাব্বিশশো টাকায় বাকি কালারগুলো
ছাব্বিশশো টাকা। আচ্ছা একটু দেখে রাখেন, এই কালারগুলো ভাইদের কাছ থেকে নিতে পারবেন আপনারা ছাব্বিশশো টাকা করে।
মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা
তারপরে আমাদের কাছে মোস্ট মানে ক্যাম্পাসের খুবই সুন্দর চমৎকার দুটা প্রোডাক্ট আছে, তো এটারও মানে খুবই সুইট লেদারের মধ্যে ভালো কোয়ালিটির, ঠিক আছে?
হুম
ক্যাম্পাসের এডিডাস ক্যাম্পাসের মধ্যে নতুন। তো এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস হলো সাতাশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকায় দুইটা কালার পেয়ে যাবেন।
বাইশশো টাকা।
তো তাছাড়াও আমাদের কাছে আপনার কম দামি একটা ওই যে যেটা জুতা আছে, এটা এটা সবসময়, তো এটার আর কোনো মানে কি বলবো, এটার আমরা একবারই অফার দিয়ে দিই, সেটা হলো বারোশো টাকা।
হ্যাঁ দামে কম মানে ভালো, বলার কিছুই নেই।
যদি কেউ নিতে চান বারোশো টাকা, ঠিক আছে?
বারোশো টাকায় নাইক জুম, দুইটা কালার আছে।
হ্যাঁ দুইটা কালার আছে। তাছাড়া আমাদের আরেকটা প্রোডাক্টের উপর আমরা অফার দিয়ে দিচ্ছি, এলবির এই দুইটা কালার আছে আমাদের কাছে।
হুম হুম
তো এটার রেগুলার প্রাইস হলো আমাদের বত্রিশশো টাকা থাকে, আমরা আরো কমাই এটা রেগুলার প্রাইস বলছি সাতাশশো, আর এই ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, বাইশশো টাকা একদম বক্স সহ।
বাইশশো টাকা পেয়ে যাবেন।
তো তাছাড়া আরেকটু আরেকটা প্রোডাক্ট আছে যেটা খুবই চলে, আগে এটা দেখে মানে আমাদের মানে কম যাদের বাজেট একটু কম আছে, প্রোডাক্ট ভালো, প্রাইস অনুযায়ী প্রোডাক্ট খুবই ভালো।
আচ্ছা হুম ভুলে গেছিলেন দেখাইতে। আচ্ছা
আগে প্রাইস ছিল আপনার বাইশশো টাকা, মানে এখন আমরা আরো একশো টাকা কম দিচ্ছি নতুন দোকানে একুশশো টাকা, আর পাঁচশো টাকা ছাড় হলে হয় আপনার কত টাকা, ষোলোশো টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্ট, ঠিক আছে?
ষোলোশো টাকা। আচ্ছা এটা নিতে পারবেন ষোলোশো টাকা।
হ্যাঁ আরেকটা কালার আছে এটা, যেটা ষোলোশো টাকা পেয়ে যাবেন।
এই দুইটা যেটা নিবে ষোলোশো টাকা। আচ্ছা এছাড়া ভাইদের কাছে আপনারা স্লাইড চাইলে স্লাইডও নিতে পারেন।
তো হ্যাঁ এখানে স্লাইস আছে, ক্রক্স আছে, এগুলো আপনারা অনেক জায়গায় দেখেন চোদ্দশো নিরানব্বই টাকা, তেরোশো নিরানব্বই, এগুলো আমরা বলতে চাই না, আপনারা আসেন সবচেয়ে কমে আপনারা আমাদের কাছে পাবেন, এতটুকু আশ্বস্ত আমরা করলাম যে সবচেয়ে কমে পাবেন।
আচ্ছা তাহলে একটু ডেলিভারি প্রসেসটা বলে দেন ভাই আপনাদের, ডেলিভারি যারা নিতে চায়।
ডেলিভারি যে প্রসেসটা সেটা বলে আমাদের স্ক্রিনে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা, ঠিক আছে? প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন যে সেম টু সেম পাইছেন কিনা, দেন আপনারা অর্ডার করবেন। যেমন বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক আমাদেরকে ভালোবাসা দিয়েছেন যে ভাই আমরা এক দেখলাম যে আপনারা এত কম প্রাইসে ভালো জিনিস যা দেখছি তা আমরা পাইছি, তো অনেক অর্ডার করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
এবারও আমাদের থেকে খুব প্রিমিয়াম কিছু কালেকশন আছে একদমই নতুন, নিয়ে দেখেন, আশা করি ভালো হবে। আপনারা মানে অনেকে বলেন যে প্রবাসীদের যে আমরা অনেক হ্যারাসমেন্ট হই, তো আমরা খুবই শান্তি লাগে যখন এই কথাটা বলেন যে আপনি প্রতারিত হয়নি। তো আশা করি এবারও আপনারা আমাদের পাশে থাকবেন। তো এই শুভকামনা জানিয়ে আমাদের নতুন শোরুম ভিজিটের মানে আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।